প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সজল একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট এক্সেলে হোম ট্যাবে conditional formatting নিয়ে, মাইক্রোসফট এক্সেলে conditional formatting সম্পর্কে। আমরা হয়তো অনেকেই এই conditional formatting সম্পর্কে জানি না, যারা জানি তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর যারা জানি না তারা আমার ভিডিওর সাথেই থাকে। সবার উদ্দেশ্যে আমার একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি conditional formatting সম্পর্কে অনেক তথ্যই মিস করে ফেলতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখে আসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি একটা আমার ইচ্ছা মতো একটা টেবিল তৈরি করেছি। সেই টেবিলের মধ্যে সিরিয়াল নাম্বার দিয়েছি, নাম লিখেছি, তারপরে কিছু সাবজেক্টের নাম লিখেছি, সেখানে কিছু ডাটা আমি ইনপুট করেছি, কিছু ডাটা কি এখানে ইনপুট করেছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিছু ডাটা এখানে ইনপুট করেছি। তো বন্ধুরা, এইখানে যে আমি ডাটাগুলো ইনপুট করেছি সেই ডাটাগুলো এক একটা ডাটা এক এক রকম, কোনোটা বেশি কোনোটা কম। 100-র মধ্যে আমি কিছু ডাটা এখানে ইনপুট করেছি, দুই সংখ্যা। তো এখান থেকে কিছু ভ্যালু বেশি কিছু ভ্যালু কম, মানে সবগুলা সমান নয়, এক একটা এক এক রকম। এখন এই ডাটাগুলো থেকে আমি দেখতে চাইতেছি আমার এখানে সবচাইতে বেশি সংখ্যা কোনগুলো, মানে কোন ডাটাগুলো বেশি, অথবা এখানে আমি কিছু নাম লিখেছি, তো এই নামের মধ্যে থেকে কারা সবচেয়ে বেশি মার্ক পেয়েছে আর কারা সবচেয়ে কম মার্ক পেয়েছে আমি সেটা দেখতে চাইতেছি। তো এটা দেখার জন্য আমি একটা ফরম্যাট ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাট। আমি মার্ক করতে চাইতেছি কে নাম্বার বেশি পাইছে আর কে কম পাইছে। আমি যদি এই ভ্যালুগুলোকে সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, এখানে দেখেন প্রথমেই দেওয়া আছে highlight cell rows, highlight cell rows. প্রথমেই হাইলাইট সেলের উপরে মাউস পয়েন্টার রাখলে ডান পাশে একটা অপশন আছে গ্রেটার দেন, মানে হচ্ছে সর্বোচ্চ। কি নাম্বার? গ্রেটার দেন মানে সর্বোচ্চ। তো আমি এই ভ্যালু থেকে দেখতে চাইতেছি সর্বোচ্চ নাম্বার কোনগুলো। আমি যদি হাইলাইট কালারের থেকে গ্রেটার দেনে ক্লিক করি তাহলে এরকম একটা বক্স আমার সামনে আসছে। আসার পরে এখন আপনি এখানে লিখে দিতে পারেন আপনার সর্বোচ্চ নাম্বার কোনটা। ধরেন আপনার এখানে সর্বোচ্চ নাম্বার যেগুলো আছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন এখানে 60 সিলেক্ট হয়ে আছে। আমি যদি বলি যে এখানে 70 থেকে তার উপরে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমি দেখব, তাহলে আমি এখানে 70 টাইপ করে এই যে এখানে লেখা আছে light red fill with dark red text, আমি চাইলে এখান থেকে কালারও চেঞ্জ করতে পারি। কালার চেঞ্জ করে দেয়া, আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে দেখেন আমার এইখানে 70-এর পরে যে মার্কগুলো আছে সেই মার্কগুলো এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপরে আসেন আবারও আমি যদি এটাকে সিলেক্ট করি, এখন আমি দেখতে চাইছি সর্বনিম্ন নাম্বার, মানে সবচেয়ে নিচে কোন নাম্বারগুলো আছে। তাহলে আমি যদি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, এখান থেকে হাইলাইট কালার রুলসে যাই, এখানে দেখেন লেখা আছে লেস দেন। আমি যদি লেস দেনে ক্লিক করি তো এইখান থেকে আমি সর্বনিম্ন নাম্বার কোনটা আছে সেটা দেখব। তাহলে ধরেন 30-এর নিচে যারা নাম্বার পাইছে এটা আমি দেখতে পারি, অথবা 30-এর উপরে যারা পাইছে ধরেন আমি এখানে 30 দিলাম। তারপরে আমি যদি ওকেতে কালারটাকে চেঞ্জ করে দেই এবং ওকেতে ক্লিক করি তাহলে দেখেন এখানে 30 এর নিচে যারা নাম্বার পাইছে তাদেরগুলো এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমি যদি আবারও সিলেক্ট করি, করার পরে আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, হাইলাইট কালার, তখন এখানে দেখেন লেখা আছে বিটুইন। বিটুইন মানে হচ্ছে মাঝামাঝি মানে 100-র মধ্যে আপনি মাঝামাঝি কারা কারা নাম্বার পাইছে, মানে 50 থেকে 60 বা 40 থেকে 50 বা 40 থেকে 60, মানে মাঝামাঝি যে নাম্বারগুলো আছে সেইগুলাকে আমি দেখতে চাইতেছি। তাহলে আমি যদি বিটিএনে ক্লিক করি, ক্লিক করার পরে ধরেন আমি এখান থেকে দিলাম যে 31, 31 থেকে ধরেন আমি এখানে দিলাম 60। তারপরে আমি যদি এখান থেকে কালারটা চেঞ্জ করে দেই, এই কালারটা আমি রাখলাম, রাখার পরে আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে মাঝামাঝি নাম্বারগুলো এখানে কি সিলেক্ট হয়ে গেল। এখন যদি আমি এগুলো না চাই, একদম ডাটাগুলো ক্লিয়ার করতে চাই, তাহলে আমি যদি সিলেক্ট করি, করার পরে conditional formatting থেকে এখানে দেখেন লেখা আছে ক্লিয়ার রোলস। আমি যদি ক্লিয়ার রোলস থেকে clear rows from selected select click করি তাহলে দেখেন ডাটাগুলো এখানে ক্লিয়ার হয়ে গেল। তারপরে আসে ধরেন top bottom rows, top bottom rows. আমার এইখানে যে ডাটাগুলো আছে এখানে টপে কোন নাম্বারগুলো আছে এবং বটমে, মানে টপ মানে উপরে আর বটম মানে হচ্ছে নিচে, তাহলে সর্বোচ্চ নাম্বার কে কতগুলো আর সর্বনিম্ন নাম্বার কতগুলো সেইগুলোকে যদি আমি দেখতে চাই, তাহলে আমি যদি এটাকে আবারও সিলেক্ট করি, করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, এখান থেকে টপ বটম রুলসে ক্লিক করি, তাহলে এখানে প্রথমে দেখেন লেখা আছে টপ 10 আইটেম। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে একটা বক্স চলে আসে, মানে এইখানে দেখেন লেখা আছে 10। তো আমি যদি চাই যে সর্বোচ্চ নাম্বার 5 জনের মধ্যে সর্বোচ্চ নাম্বার কয়টা, আমি এটা যদি দেখতে চাই তাহলে আমি যদি এখানে 5 দিই, দেওয়ার পরে আমি যদি এখান থেকে কালারটাকে চেঞ্জ করে দেই, দেওয়ার পরে যদি ওকেতে ক্লিক করি তাহলে আমার এখানে সর্বোচ্চ 5টা নাম্বার সিলেক্ট হয়ে গেল। দেখেন 89, 90, 92, 95, আমার এখানে সর্বোচ্চ 5টা নাম্বার সর্বোচ্চ 90-এর মানে 80-র উপরে। আমি যদি ডাটাগুলোকে আবার সিলেক্ট করি, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, টপ বটম রোলসে যাই, তাহলে এখানে দেখেন লেখা আছে বটম 10 আইটেম, মানে সর্বনিম্ন 10টা নাম্বার আমি যদি দেখতে চাই যে আমার এখান থেকে সর্বনিম্ন 10 জনের নাম্বার আমি দেখতে চাই, তাহলে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে 10, লেখার পরে আপনি যদি এখান থেকে কমাইতেও পারবেন আবার বাড়াইতেও পারবেন। আর এখান থেকে যদি আপনি কালারটাকে চেঞ্জ করে দেন, দেওয়ার পরে আপনি যদি ওকেতে ক্লিক করেন, সরি Conditional formatting, top bottom rules, এখান থেকে বটম 10 আইটেম। তারপরে আপনি যদি এখন ওকেতে ক্লিক করেন তাহলে আপনার এখানে সর্বনিম্ন 10 জনের নাম্বার দেখেন এখানে সিলেক্ট হয়ে গেল। সেটা কি 30, 25 থেকে 40-এর মধ্যে, 25 থেকে 40-এর মধ্যে, মানে সর্বনিম্ন নাম্বারগুলো এখানে সিলেক্ট হয়ে গেল। না চাই, আমি যদি এটাকে ক্লিয়ার করতে চাই তাহলে আমি আবারও সিলেক্ট করব, করার পরে conditional formatting থেকে clear rules, clear rules from selected cell. Okay, তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনারা বুঝতেছেন, কাজগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি কোনো অসুবিধা হয়, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আসেন, লেখা আছে ডাটা বার। আপনার এইখানে যে ডাটাগুলো আছে, যে ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলোকে যদি আপনি বার হিসাবে দেখতে চান, বার চিহ্ন দিয়ে দেখতে চান, তাহলে আপনি তাও দিতে পারবেন। তাহলে আমি যদি এই ডাটাগুলোকে সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, সেখান থেকে ডাটা বার্সে যাই, দেখেন এখানে অনেক কালার আছে। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের কালার দিয়েও সংখ্যাগুলোকে দেখতে পারেন। দেখেন যেগুলো এখানে 90 বা 90-এর উপরে আছে সেগুলো দেখেন ফুলফিল হয়ে গেছে, আর যেগুলো কম আছে সেগুলো কি সেই বারগুলো কম দেখাচ্ছে, বাম দিকে সেই সংখ্যাগুলো কি কম দেখাচ্ছে। দেখেন যেগুলো বেশি সেগুলোর মধ্যে কালারটা বেশি দেখাচ্ছে, প্রায় ফিল আপ হয়ে গেছে সেল, আর যেগুলো কম সেগুলো কম দেখাচ্ছে। ঠিক আছে, আপনি চাইলে আপনার ডাটাগুলোকে বা ভ্যালুগুলোকে এইভাবেও বার চিহ্ন দিয়েও দেখতে পারেন, কম বেশি পার্থক্যগুলো এই বার চিহ্ন দিয়েও বুঝাইতে পারেন। আমি যদি না চাই তাহলে আবারও সিলেক্ট করলাম, করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম, ক্লিয়ার রুলসে গেলাম, সেখান থেকে ক্লিয়ার রুলস সিলেক্টেড আইটেম। তারপরে আছে কালার স্কেল। কি আছে? Colour scale. আপনি চাইলে আপনার এই ভ্যালুগুলোকে কালার স্কেল দ্বারাও দেখতে পাবেন। আপনি যদি এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে কালার সিলেক্টে যান বা কালার স্কেলে যান, এখান থেকে আপনি কালার সিলেক্ট করতে পারেন। আমি যদি এই কালারটা এখান থেকে সিলেক্ট করি তাহলে এই কালারটা আপনাকে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কালার আসছে, কয়েক ধরনের কালার আসছে। সর্বনিম্নগুলো এক ধরনের কালার, বিটুইন মানে মাঝামাঝি যে সংখ্যাগুলো আছে সেইগুলোর একটা কালার, সর্বোচ্চ যে কালারগুলো আছে, সর্বোচ্চ যে নাম্বারগুলো আছে এগুলোর জন্য একটা কালার। দেখেন আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন একটু খেয়াল করলে, যেগুলো সর্বোচ্চ নাম্বার এগুলা এই কালার হয়ে আছে।
মানে 100-র মধ্যে যে নাম্বারগুলো সর্বোচ্চ এগুলা এক কালার, তার চাইতে নিচে যেগুলো আছে সেগুলোকে এক কালার করা হয়েছে, তার চাইতে নিচে যেগুলো আছে সেগুলোকে এক কালার করা হয়েছে, এবং সর্বনিম্ন যেগুলো আছে সেগুলোকে একটা কালার দেওয়া হয়েছে। তো আপনি যদি চান তাহলে এইভাবে কালার স্কেল করেও নাম্বারের পার্থক্যগুলো বুঝতে পারেন। তো আমি যদি না দেখতে চাই তাহলে আমি যদি এটাকে সিলেক্ট করি, করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, সেখান থেকে কালার স্কেলে যাই, সরি ক্লিয়ার রুলসে যাই, ক্লিয়ার রুলস থেকে clear rules from selected select click করি, তাহলে কি আবার চলে যাবে। তারপরে আসেন আইকন সেট। আপনি চাইলে এই ডাটাগুলোকে আইকনের সাহায্যেও বুঝাইতে পারেন, আইকনের সাহায্যেও কম বেশি পার্থক্যটা বুঝাইতে পারেন। তো তার জন্য আপনি আবারও এই ডাটাগুলোকে সিলেক্ট করবেন, তো এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন, আইকন সেটে যাবেন। দেন প্রথমে দেখা যাচ্ছে ডাইরেকশনাল শেপ আছে, ইন্ডিকেটর আছে, রেটিং আছে। আপনি যেভাবে বুঝাইতে চান সেভাবে কি এখান থেকে বুঝাইতে পারবেন। দেখেন এইখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন আপনার যে ডাটাগুলো আছে বা ভ্যালুগুলো আছে সেগুলো কি এই আইকনের সাহায্যে দেখাবে। আমি যদি এটাকে সিলেক্ট করি তাহলে দেখেন এইখানে সর্বোচ্চগুলো যেগুলো সর্বোচ্চ নাম্বার সেগুলো আইকনগুলো উপরের দিকে মুভ করা আছে, যেগুলো মাঝামাঝি সেগুলো সংখ্যার মাঝামাঝি দেখাচ্ছে, দেখেন ডান দিকে ঘোরানো। আর যেগুলো সর্বনিচে মানে সর্বনিম্ন সেগুলো দেখেন তীর চিহ্নগুলা নিচের দিকে মুভ করা আছে। ঠিক আছে, তো আপনি যদি চান তাহলে এক্সেল শিটে আপনার যে ভ্যালুগুলো থাকবে সেগুলোকে এইভাবে বিভিন্ন কন্ডিশনাল দিয়ে আপনি বুঝাইতে পারবেন। আমি যদি না চাই তাহলে আবার সিলেক্ট করব conditional formatting, clear rules থেকে clear rules from selected cell click করবেন, বাস দেখেন ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখার পরে মাইক্রোসফট এক্সেলে conditional formatting নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। যদিও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাগুলো লিখে দিবেন, অবশ্যই সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আশা করি সকলেই Sojol Academy পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবেন। তো সজল একাডেমির সাথেই থাকুন, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।